হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম নিউ পার্টিকেল ফার্নিচারে। New particle furniture মানে হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এখানে রয়েছে কিন্তু আপনার ঘরকে সাজানোর জন্য যত প্রকার furniture আছে সব কিছু, আর সব কিছুই কিন্তু হচ্ছে পাবেন হচ্ছে একদম নিউ মডেলের। যদি furniture জগতের কিছু নিউ প্রোডাক্ট আপনি চান তাহলে অবশ্যই আপনাকে নিউ পার্টিকেল furniture আসতে হবে। নিউ পার্টিকেল furniture মানে কি হচ্ছে কিন্তু নতুন নতুনত্ব। তবে আমি আজকে আপনাদের সামনে কিছু কর্নার sofa নিয়ে আলোচনা করবো। একটা কর্নার sofa, এই যে আমি আপনাকে যদি কর্নার sofa টা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। কর্নার sofa থেকে আমি কিন্তু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে কর্নার, তারপর হচ্ছে একটি ডয়ার, তারপর ওয়ান, তারপর কর্নারটা, তারপর হচ্ছে টু। এ হচ্ছে আমাদের আজকে আসলে আলোচনার বিষয়। যদি আমি আসলে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটাকে আমি দেখাচ্ছি, আপনি দেখেন, এই যে দুইটা কালার কিন্তু কম্বিনেশন করা, দুইটা কালার দিয়ে করা, আর কুশনের কালারটা হচ্ছে অন্য একটা কালার। এই যে দেখেন, সুপার সফট, একদম সফট, সুপার সফট, একদম বাংলাদেশের সর্বোচ্চ। এই যে এগুলো দেখেন, পিলোগুলো কতটা সফট। আমাদের এই ফোমগুলো কিন্তু সুপার সফট, একদম একদম সফট একটা ইয়া আর ফোম। এই যে ডয়ারটা দেখেন, এই যে আমি যদি আপনাকে ডয়ারটা দেখাই, দেখেন এখানে আসলে অ্যাকচুয়ালি আপনি আপনার ফুলের টব রাখতে পারবেন, হয়তো বা অন্য কোনো কিছু রাখে আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য যা কিছু করা দরকার তাও করতে পারবেন। এখানে একটা ডয়ার আছে, এই ডয়ারটার মধ্যে কিন্তু আপনার প্রয়োজনীয় ম্যাগাজিন, তারপর আপনার প্রয়োজনীয় রিমোট, তারপর অনেক কিছু যা কিছু আছে সব কিছু কিন্তু রাখতে পারবেন। এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে আমাদের আজকে আসলে ইয়া। এই যে দেখেন, হ্যাঁ, তো আমি যদি আসলে দেখাই, এই যে এখানে কিন্তু আপনাদেরকে এই যে কাপড়টাও দেখাই, আরও একটা জিনিস কিন্তু দেখানোর বাকি আছে, এখনই দেখাবো আপনাদেরকে। যদি দেখা যাচ্ছে যে মেহমান অনেক বেশি চলে এসেছে, তখন আপনার আসলে কি করণীয়, তখন আপনার কি করণীয়, তখন কিন্তু এটাকে কিন্তু দুইটা করে চারটা মোড়া কিন্তু দেওয়া আছে। এক্সট্রা মেহমান আসলে কিন্তু আপনি এই মেহমান মোড়াগুলো দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন, এই মোড়াগুলো কিন্তু ইউজ করতে পারবেন, যাতে করে আপনার এক্সট্রা যখন মেহমান চলে আসবে তখন কিন্তু আপনি এক্সট্রাভাবে এই দুই সাইড দিয়ে কিন্তু চারটা মোড়া দেওয়া আছে, এই মোড়াগুলো কিন্তু আপনি ইউজ করে আপনার যে মেহমান, অতিরিক্ত মেহমানগুলোকে কিন্তু ইয়ে করতে পারতেছেন। এই যে এই মোড়া, এখানে কিন্তু চারটা মোড়া দেওয়া আছে, এই সাইড দিয়ে দুইটা, ওই সাইড দিয়ে দুইটা মোড়া দেওয়া আছে, চারটা টোটালি দেওয়া আছে। আপনি কিন্তু চাইলেই এই চারটা মোড়াই কিন্তু ইউজ করতে পারবেন। তো হ্যাঁ, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয় ছিল। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। তাছাড়া কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে, এখনও কিন্তু আপনি ইয়ে করতে পারবেন, অনেকগুলো প্রোডাক্টই কিন্তু রয়েছে। আপনার যদি ভালো লাগে তো স্ক্রিনশট দেন, আমরা।